ঘরের রানী নারীদেরকে আরও ঘর থেকে বের করুন, পুরুষদের ভিড়ে চাকরি করান। তারাবির নামাজ শেষ করে বাসায় ফিরছিলাম। রাত তখন 10:30। রাস্তার মোড়ে সদ্য পরিচিত হওয়া নৌবাহিনী অফিসার ভাইটির সাথে দেখা হয়ে গেল। হাসি মুখে এগিয়ে এলেন, যেন বহুদিনের চেনা। ভাই, ফ্রি থাকলে চলুন একটু গল্প করি। আমি ইতস্তত করছিলাম, কিন্তু তিনি এমনভাবে অনুরোধ করলেন যে না বলা অসম্ভব হয়ে গেল। বাহিরে না দাঁড়িয়ে তার বাসার দিকেই পা বাড়ালাম। নববিবাহিত জীবন, হাসি খুশি পরিবার, ভাবছিলাম হয়তো কোনো সুখের গল্প শুনব, কিন্তু ঘরের দরজা পেরিয়ে যাওয়ার পর গল্পের মোড় নিল এক ভয়ঙ্কর অন্ধকারে। ভাই, ধর্ষক সম্পর্কে আপনারা যা শোনেন বাস্তবতা তার চেয়েও ভয়াবহ। আমি হতভম্ব হয়ে তাকালাম। তিনি বলতে থাকলেন, গলা খানিকটা থমথমে, কিন্তু মনে হলো নিঃসন্দেহে সত্য ভরা। পুলিশ, সেনাবাহিনী, নৌবাহিনী, অফিস, আদালত, এক কথায় নারী পুরুষ একসাথে চাকরি করে এরকম প্রতিটা জায়গায় ধর্ষণ চলে অবিরাম। বাইরের সমাজে তো মেয়েরা চিৎকার করতে পারে, প্রতিরোধ গড়তে পারে, কিন্তু এখানে সব কিছু নিয়মের নামে ধামাচাপা পড়ে যায়। সিনিয়র অফিসাররা মেয়েদেরকে যেন খেলনা মনে করে। আমি বিস্ময় শুনতে লাগলাম। তিনি যেন নরকের গোপন দরজা খুলে দিলেন আমার সামনে। নতুন নারী সদস্য এলে কিছুদিন যেতে না যেতেই তাকে ডাকা হয় সিনিয়রদের ব্যক্তিগত কক্ষে। ওয়ার্কিং ব্রিফিং বা স্পেশাল ট্রেনিংয়ের নামে সেখান থেকে ফিরলে তাদের চোখে থাকে এক ধরনের মৃত্যুভাব, ঠোঁটের কোনায় চাপা কান্না। কেউ মুখ খুলতে পারে না, কেউ প্রতিবাদ করলে তার ক্যারিয়ার শেষ। আমি শিউরে উঠলাম। তিনি বলে চললেন, আপনি জানেন এই ঘটনাগুলো রিপোর্ট করা হয় না কেন? কারণ ধর্ষকরা নিজেরাই আইন প্রণেতা, নিজেরাই বিচারক। ভুক্তভোগীরা যদি মুখ খোলে তাহলে চরিত্র নিয়ে সন্দেহ তোলা হয়, তাদেরই দোষী বানানো হয়। আমার কণ্ঠ শুকিয়ে আসছিল। প্রশ্ন করলাম, ভাই, এর প্রতিকার কি? তিনি গভীর শ্বাস নিলেন, চোখে মুখে এক ধরনের স্থিরতা এনে বললেন, একটাই সমাধান, ইসলামী শরিয়া। যদি শরিয়ার বাস্তবায়ন হয় তবে ধর্ষকের পরিণত হবে একটাই, মৃত্যুদণ্ড। তখন কেউ সাহসই পাবে না এমন অপরাধ করতে। পশ্চিমা আইনে অপরাধী বেড়েই চলেছে, কারণ আইন দুর্বল, কিন্তু ইসলামী আইনে ন্যায় বিচার নিশ্চিত হয়। তাগুত বাহিনীর মধ্যে ব্যক্তিগতভাবে ভালো লোকও আছে। তার কথা সত্য নাকি আংশিক বিতর্কযোগ্য, সেটা ভেবে দেখার মতো অবস্থায় তখন আমি ছিলাম না। শুধু অনুভব করছিলাম আমার চারপাশের আলো যেন ধীরে ধীরে স্নান হয়ে আসছে। কত অগণিত নারী যে এই নিঃশব্দ যন্ত্রণা বেয়ে বেড়াচ্ছে তার কোনো হিসাব নেই।
আর আমরা তো কেবল খবরের কাগজে দু একটা শিরোনাম দেখে চোখ বুলিয়ে চলে যাই। বাসা থেকে বের হওয়ার সময় আমার মনে হচ্ছিল একটা অদৃশ্য খাঁচায় আমি বন্দী হয়ে গেছি। বাতাস ভারী, আকাশে শুনশান নীরবতা, যেন নিস্তব্ধতার মাঝে হাজারো নিষ্পেষিত কণ্ঠস্বর চাপা পড়ে আছে। মনে হলো অন্ধকারের ভেতর থেকে কেউ ফিসফিস করে কাঁদছে, আমরা কি কখনো মুক্তি পাব না? একটা জিনিস খেয়াল করুন, জুলুম যত বাড়ছে, মানুষ শরিয়া শাসনের তত বেশি প্রয়োজন অনুভব করতেছে। এটা অন্তত ভালো দিক। এসব আমাদের কাজ সহজ করে দেবে ইনশাআল্লাহ।